কিছুক্ষণ আগে একটা লাইভ দেখলাম, লাইভটা দেখে না কিছুই বুঝতে পারলাম না, তবে এতটুকুনি বুঝলাম এতদিন যে শুভচিন্তক ছিল সে হঠাৎ করে এইরকম আউটবাস্টিং হওয়ার কথা কেন সোশ্যাল মিডিয়ায় এসে বলতে আরম্ভ করলো। সব থেকে অবাক করা বিষয়, একটি ছেলে যার নাকি মান্থলি ইনকাম আইফোন ফিফটিন, যার দাম মিনিমাম ঠিক না বলতে পারলেও মিনিমাম পঞ্চাশ থেকে সত্তর হাজারের মধ্যে হবে, সেই ছেলেটি ভালোবাসার জন্য ওই রকম একটা কাজ, মানুষ যেখানে কাজ পাচ্ছে না সেই কাজ ছেড়ে দিয়ে চলে এসেছে। তাও আবার কি একটি মেয়ের পুরোপুরি একটা ভরাভর্তি সংসারকে ভেঙে সেই মেয়ের টাকায় খাবার জন্য বসে বসে এইরকম একটা কাজকে ছেড়ে দিয়ে চলে এসেছে। কত কি শুনবো তার ভিডিওতে। তার আগে বলি, হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওয় তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ওরে বাবা, কত রকম ডায়লগ এই ল্যাটার মুখ থেকে আজকে শুনতে পেলাম। আচ্ছা, এই যে অনেকে ফোগলা বলতাম, মনে আছে? আগে আগে কিন্তু আমরা ফোগলা বলতাম, কারণ কি এটাই শুনেছিলাম তার নাকি সামনের দাঁতটা নেই, বাঁধানো, তাই না? তো আজকে কিন্তু তোমরা পুরোপুরি প্রমাণ পেয়ে গেলে যে আছে কি নেই, কেন আমরা সবাই ফোগলা বলতাম। যাকে এটা একটু মজা করলাম। এরপর চলে আসি, আমাদেরকে বলা হলো, সবার মানে সবার ক্ষেত্রেই বলা হলো যে এ জন্মের কর্মফল এ জন্মেই নাকি পেতে হবে। তা বলছি, যে কথাটা বললো সে তার কর্মফলটাই কি পাচ্ছে? মানে যে মানে পুণ্যের কাজটা করেছে, পরের বাড়ির বউকে ভাগিয়ে নিয়ে চলে এসে, একটা তিন বছর ফুটফুটে সন্তানের মাকে ভাগিয়ে নিয়ে চলে এসে সে কি আজকে তার কর্মফলটা ভোগ করছে? না, সে এমনভাবে বলল যে আমি কখনো কোনো দিনও কারোর ক্ষতি করেও নি, ক্ষতি করবও না, আর ক্ষতি চাইও না। সত্যিই তাই, ক্ষতি করেনি? কে বলছে এই কথাটা? ল্যাটা নাকি ল্যাটা কি আর বলবো, যাকে ল্যাটা বলছে এই কথাটা, ক্ষতি করেনি। আমি এখানে বাচ্চার মায়েরও অবশ্যই দোষ আছে বলবো, কারণ এক হাতে কিন্তু কখনোই তালিটা বাজে না। বাট আজকে যে কথাগুলো আমরা শুনতে পেলাম, চক্রান্ত করা হয়েছিল তার, তাকে কিছু একটা করবার জন্য, প্লাস সে নাকি শুধুমাত্র ভালোবাসার জন্য অত দূর থেকে চলে এসেছিল। এবং যেই সমস্ত ইনফরমেশানগুলো আমরা এদিক ওদিক থেকে মানে পেতাম, এই যে চুরি করার ঘটনাগুলো, তার একটা সুন্দর গল্প রচনা করে আমাদের সামনে লাইভ করে বলতে বসে পড়েছে। আর লাইভটা করলো বলেই না আজকে আসল রূপটা ওর দেখতে পেলাম, কারণ ফিল্টার ফিল্টার মেরে মেরে তো ভিডিও করে, তো সেখানে যখন দাড়িটা ছিল তবুও মনে হচ্ছিল একটু পারফেক্ট, এখন যেন মনে হলো না, তার রূপ নিয়ে আমি কিছু বলবো না, যেহেতু বাচ্চার বাবার দাঁত উঁচু নিয়ে, বাচ্চার বাবার রূপ নিয়ে অনেকে অনেক কথা বলেছে, অনেকে তো আবার রণদীপ্ত বাবু you R rock rock করে ভিডিও নামিয়েছে। তো তাদের ক্ষেত্রে একটা কথা বলতে চাইছি, দাঁতটা বাচ্চার বাবার একটু হালকা উঁচু হতে পারে, কিন্তু তার দাড়ি অবস্থাতে ভালো লাগে পুরোপুরি, যেটা কিছুদিন আগে করেছিল ওটাতে অতটা ভালো লাগে না লাগে না কিন্তু দাড়ি কাটলেও কিন্তু জাস্ট খুব সুন্দর লাগে। বাট এক্ষেত্রে একে আমরা যে চাঁচা ছোলা অবস্থায় আজকে দেখলাম, এটা আমরা কাকে দেখলাম, এটা আমরা কাকে দেখলাম? আর এটা হচ্ছে বাচ্চার মায়ের পছন্দ, আর এই পছন্দ করে নিজের তিন বছরের সন্তানকে ছেড়ে রেখে, একটা সুন্দর সংসারকে ফেলে রেখে এইভাবে এইভাবে চলে আসতে পেরেছে এই ছেলের জন্য, যার না আছে কোনো রূপ আর না আছে কোনো গুণ। গুণের নামে বেগুন আর রূপের নামে কি বলবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ জানোই তো আমরা এখন না বেশি কিছু আবার বলতে পারবো না, এমনিই বলি না, আবার তার মধ্যে আবার অনেক কিছু এদিক ওদিক থেকে আটো সাঁটো করা দেওয়া হয়, মানে করে দেওয়া হচ্ছে, যে কারণে একদম মুখে কুলু পেতে থাকতে হবে। বলা হচ্ছে যে সে কোনোদিনও কিছু নাকি ভুলই করেনি, ভুল কাজই করেনি, ভুল কাজ করেনি। উমা, তাহলে এই যে আমাদেরকে বলা হলো, এই যে আজকে ঘটনাটা রটনাটা কি সুন্দর সাজিয়ে গুছিয়ে বলা হলো যে আইডিটা অ্যাকচুয়ালি কি করে কি হলো। কারণ কি জানো তো, কালকে এক controversy ক্রিয়েটারের আইডি থেকে এই আইডিটা যে সত্যি ওর কাছ থেকে টাকা দিয়ে কিনতে হয়েছিল বাচ্চার মাকে, সেটা বলে দেওয়া হয়েছে, যার জন্য না গায়ে বড় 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 ফোসকা পড়ে গেছে। এবং অনেকে ভাবছে যে একজন controversy ক্রিয়েটারকে টার্গেট করে ভিডিও বানিয়েছে, সেটা কে? সেটা হচ্ছে সু, তাই তো অনেকে ভাবছে। তবে আমার মনে হচ্ছে সু না, সুকে হয়তো হালকা দু একটা কথা বলেছে, বাট এখানে আরও একজন controversy ক্রিয়েটার যে কিনা একটু খিস্তি দিতে বেশি ভালোবাসে, তাকে টার্গেট করে এই কথাগুলো কিন্তু বলেছে, কারণ কালকে সেই কিন্তু এমন কিছু কথা বলেছে বন্ধুরা। তো এই যে আমাদের সামনে সুন্দরভাবে নাটকীয়ভাবে রচনা করা হলো যে ওই আইডিটা নাকি সে এমনিই দিয়েছে, যখন নাকি বাচ্চার মায়ের আইডিতে স্ট্রাইক পড়েছিল, যেই কারণে এমনি দেওয়া হয়েছে, এবং ভিডিওগুলো প্রাইভেট হয়ে গেছে, মানে প্রাইভেট করে রেখেছে, ডিলিট করেনি। বলছি তার কি এমন পরিস্থিতি হলো, তার সাথে কি এমন মনোমালিন্য হলো যার জন্য কিছুদিন আগে অবধিও মিলছিল, হঠাৎ করে যবে থেকে শুনতে আরম্ভ করলাম বাচ্চার মায়ের ভিডিও থেকেই টাকা গায়েব হয়ে যাচ্ছে। সেই পনেরো হাজার টাকা মনে আছে, ও জানতোই না, প্রথমে নাকি পাঁচ হাজার টাকা চলে গেছে, তারপর নাকি পনেরো হাজার টাকা চলে গেছে। যখন সে আস্তে আস্তে বিষয়টা বুঝতে পারলো তখন থেকেই কিন্তু যত সমস্যা শুরু হলো। তার আগে অবধিও কিন্তু তার আগে অবধিও পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এছাড়া ব্লা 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 এদিক অনেক এদিক ওদিক থেকে অনেক কিছু কিন্তু আমরা জানতে পেরেছি। এফবিতে কত সুন্দর সুন্দর পোস্ট এই ল্যাটা দিচ্ছিল। তো হঠাৎ করে এখন এমন কি হলো যেখানে এই যে বাচ্চার মা এই আইডি থেকে সমস্ত ভিডিও প্রাইভেট করে দিল। মনোমালিন্যটা ঠিক কি নিয়ে হলো, কারণটা কি? কারণটা যদি টাকা নিয়ে না হয়ে থাকে তাহলে কারণটা কি? ওই যে কথা আছে না, চোরের মায়ের বড় গলা। জানো তো অনেকে আজকে দেখলাম স্ল্যাং দিয়ে দিয়ে ভিডিও করছে, যদিও আমি পছন্দ করি না, কিন্তু সত্যি কথা বলতে দেখতে আজকে জাস্ট অসাম লাগছিল ওই ভিডিওগুলো।
এইরকম একটা নোংরা মেন্টালিটির ছেলেকে শায়েস্তা করবার জন্য না ওই ভিডিওগুলো খুব সুন্দর, একদম প্রযোজ্য। কারণ ডাকপাক যেই মেয়েটা সর্বস্ব চুষে নিল, যাকে বলে শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে, পয়সা কড়ির দিক থেকে, সমস্ত দিক থেকে যেই মেয়েটিকে একদম শেষ করে দিল, না শুধুমাত্র তার নিজের ইচ্ছায় নয়, এই দিকটা মানে বাচ্চার মায়েরও ইচ্ছায় অবশ্যই, সেখানে আজকে গলাবাজি করে লাইভ করে ভিডিও করে বলছে নাকি তার জন্য সে তার কাজ ছেড়ে দিয়েছে। কাজ ছেড়ে দেওয়ার জন্য লাইফটা নাকি তার নষ্ট হয়েছে। দেড় বছরে তার ক্ষতিপূরণ হিসাবে এখন অনেক টাকা তার ডিমান্ড করলেও করতে পারতো বাচ্চার মায়ের থেকে, বাট সে এতটাই ভালোবাসে ডিমান্ড নাকি করেনি। ডিমান্ড করবে কি করে, টাকা তো গায়েব করে নিয়েছে। বাচ্চার নামে যেই টাকাটা হয়তো রাখছিল বাচ্চার মা, সেই টাকাটাও নাকি শুনলাম গায়েব হয়ে গেছে। হ্যাঁ, বাচ্চার নামে যেই টাকাটা রাখছিল, মানে ছোট্ট শিশুটার নামে বাচ্চার মা হয়তো কিছু টাকা রাখছিল, সেটাও নাকি গায়েব করে দিয়েছে। কে গায়েব করলো বন্ধুরা? অ্যাকাউন্টগুলো কে হ্যান্ডেল করছিল? তার জলজান্ত প্রমাণ তো নিজেই বললো যে আমি সমস্ত ওই অ্যাকাউন্টগুলো দেখতাম, আমি ওকে বলেছিলাম যে দেখো এটা কপিরাইট স্ট্রাইক আর এটা হচ্ছে ইউটিউব গাইডলাইন স্ট্রাইক, কখনোই তিনটে একসাথে তো পড়েনি, কিছু হবে না, তার সত্ত্বেও এটা করো ওটা করো সেটা করো, আমি সমস্ত কিছু হ্যান্ডেল করতাম। তাহলে যেই ছেলেটি নিজের মুখে বলছে যে আমি ওই আইডিটি সমস্ত কিছু হ্যান্ডেল করতাম, সে ছাড়া আর এই বিষয়গুলো মানে এই যে অ্যাকাউন্ট নাম্বার বলো আর যাই বলো, এগুলো কে জানতে পারে? কে জানতে পারে? বুঝতেই পারছো বন্ধুরা সর্ষের মধ্যে কিভাবে ভূত লুকিয়েছিল। বলছি এই যে আমাদের দিল্লির আন্টি ছিল না, দিল্লি তো, বলছি রণদীপ্তবাবু ইউ আর রক, সে কোথা গেল এখন? বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ের চয়েস এত সুন্দর, বাচ্চার বাবার দাঁত উঁচু, পাঁচ টাকার চুল্লু খেয়ে কি উল্লু, চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকে। আজকে কি ছিঁড়ি দেখলাম এটা, হুম এক সময় খুব হয়েছিল, যেই সময়টা ফিল্টার ইউজ করে কয়েকটা বাইকের সামনে সামনে রিলস ভিডিও দিচ্ছিল, হ্যাঁ তখন অনেকে বলছিল ওই ল্যাটার রূপ দেখে নাকি আমরা হিংসায় জ্বলে পুড়ে মরে ভিডিও করছি। আজকে সবার সামনে আসল রূপটা বেরিয়ে গেল তো। অ্যাকচুয়ালি কি রূপ, অ্যাকচুয়ালি এর মনের মধ্যে কতটা নোংরামো আছে সেইটা ও কিন্তু আজকে মুখ ফসকে নিজের মুখ থেকেই বলে ফেললো। কি বললো? যে আমি যদি আউটবাস্টিং হই তাহলে দুটো মাত্র অপশান থাকবে, একটা কি এটা, আমি নামটা নিচ্ছি না, আর একটা হচ্ছে ইউটিউব ছাড়া। আচ্ছা এই কথাটা কার উদ্দেশ্য বললো? আমার মনে হলো এই কথাটা কোনো controversy ক্রিয়েটারের উদ্দেশ্যে বলেনি, ও মিন করতে চেয়েছে controversy ক্রিয়েটারদেরকে, বাট এটা বোঝাতে চেয়েছে কাকে? বাচ্চার মাকে, যে আমি যদি তোমার ওই সমস্ত ভিডিওগুলো পাবলিক একবার করে দিই না, তো নয়তো তোমাকে ওয়াইটি ছাড়তে হবে আর নয়তো তোমাকে এটা করতে হবে। ওয়াইটি ছাড়লে যে তার বাবা মাও তাকে বাড়ি থেকে একদম পতপত করে মানে কি বলবো আর মেরে তাড়িয়ে দেবে, তার হালকা হিংস কিন্তু এই ল্যাটা কিন্তু দিয়ে দিল। কি বললো?
যে আমার উপর ব্লেম দেওয়া হচ্ছে আমি নাকি টাকা চুরি করেছি। টাকা টাকা যে ওর কোন দিক দিয়ে কিভাবে কে ঝেড়েছে সেটা আমি যদি মুখ খুলি না তাহলে কিন্তু অনেক কিছু ঘটে যেতে পারে। তো এখানে আমরা কি জানি, বাচ্চার মা তার শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর তার নিজের কাছের মানুষগুলোর কাছেই কিন্তু ছিল। প্রথমত ল্যাটা, তারপর কালী পুজোর পর থেকে কিন্তু মা বাবা দাদা বৌদি ঠাম্মি, ঠাম্মির কথা এখানে আমি বাদ দিচ্ছি, ঠাম্মি দিয়েছে বই নেয়নি, এটা আমার মনে হয়। তাহলে এখানে ল্যাটা ইনডাইরেক্টলি কি বোঝাতে চাইলো, আমরা যেই কথাগুলো প্রতিনিয়ত তোমাদের সামনে এতদিন ধরে বলে বলে এসেছি যে মা বাবা দাদা বৌদি মেয়েকে শুধুমাত্র এটিএম কার্ড হিসেবে ব্যবহার করেছে, কখনো ওর কিসে ক্ষতি হচ্ছে, ওর কোনটাতে ভালো হবে বা মেয়েটার ভবিষ্যৎটা কি এরকমই থাকবে, এই নিয়ে মা বাবা হিসাবে বা দাদা বৌদি হিসাবে যে চিন্তাটা করার প্রয়োজন কখনো এরা চিন্তা করেনি। তিন চার দিন আগের একটা এই আমাদের দিল্লির আন্টি একটা শর্ট ভিডিও দেখছিলাম, যেখানে দেখানো হচ্ছে যে বাজারে গেছে এই বাচ্চার যে দিদা, তারা নিজেদের টাকায় নিজেরা জিনিসপত্র কিনেছে। সেখানে বলছে এই দেখো সমস্ত কিছু নিজেদের টাকাতেই কিনেছে, আর সবাই বলে নাকি বাচ্চার মা তার বাবার বাড়ির সমস্ত খরচা দেয়। তাহলে আজকে ল্যাটা কোন কথা বোঝাতে চাইলো? ওর টাকা গায়েব হওয়ার পেছনে আদার্স কোনো মানুষ তো থাকতে পারে না, কারণ যারা এইগুলো জানে তারাই করবে। তো এর সাথে কে যুক্ত ছিল? নিজের পরিবারের লোক আর এই ল্যাটা। তাহলে ল্যাটা কাদেরকে টার্গেট রাখছে? এই মানে বাচ্চার মায়ের পুরো পরিবারকে, যে কে কোথায় কখন কি টাকা নিয়েছে। আমি যদি একবার বলি না তাহলে কিন্তু অনেক কিছু ঘটে যেতে পারে। আর এই যে কথাটা, আমি যদি আউটবাস্টিং হই আউটবাস্টিং হই ও কিন্তু প্রথমে একটা লাইভ করলো তিরিশ মিনিটের, আর একটা লাইভ করেছে এক মিনিট কুড়ি সেকেন্ডের মতো একটা লাইভ করেছে। আচ্ছা, দ্বিতীয় লাইভ করার প্রয়োজনটা কি পড়লো কি পড়লো কারণ কি প্রথম লাইভে ও বলে ফেলেছে যে কিছু controversy ক্রিয়েটার বলছে, মানে একজন একজন controversy ক্রিয়েটার বলছে, যেটা তো আমি বললাম, আর একজন হচ্ছে যে আর একজন টাইটেল থাম্বনেলে খেলছে। কে টাইটেল থাম্বনেলে খেলছে? বাচ্চার মা নিশ্চয়ই। কারণ কিছুদিন যাবৎ কিন্তু আমরা এই যে এক বছর আগে যেই জায়গায় ছিলাম সেই জায়গায় ফিরে এলাম, আমার টাকার উপর কার নজর পড়েছে, এইগুলো আমরা কাদের টাইটেল থাম্বনেল দেখতে পাচ্ছিলাম? বাচ্চার মায়ের টাইটেল থাম্বনেল দেখতে পাচ্ছিলাম। তাহলে এখানে সরাসরি কাকে এইভাবে ও থ্রেট থ্রেট জানো তো, সত্যি কথা বলতে বেশি তো কখনো ইউজ করি না, তাও আবার আজকে শুনলাম থ্রেট। যাই হোক, থ্রেট করা হচ্ছে, থ্রেট করা হচ্ছে কি যে তোমরা বুঝে নিও, তোমরা যাকে থ্রেট করা হচ্ছে যে মানে আউটবাস্টিং হলে নাকি এটা আর ওয়াইটি ছাড়তে হবে। তাহলে এটা কাকে বোঝালো? আমার তো মনে হয় কোনো controversy ক্রিয়েটারকে না, কারণ এ কোনো controversy ক্রিয়েটারের সাথে পেরে উঠবে না, এর সে অকাতটাই নেই। তাহলে এখানে কাকে ও টার্গেটটা করলো? বাচ্চার মাকে, কারণ তার কাছে সত্যি কথা বলতে নিশ্চয়ই অনেক হাতিয়ার আছে। এবার হাতিয়ার মিনস এখানে আমি কি বলতে চাইছি বুঝতেই পারছো, যেরকম ঠিক আমরা এই ঝিউয়ের নানান রকম ছবি নানান রকম আইডির কমিউনিটি পোস্টে দেখতে পাচ্ছি, সেই রকমই কিছু ঘটনা নিশ্চয়ই আছে। দেখো, যেই ছেলে মানে পালিয়ে মেয়েটাকে ভাগিয়ে নিয়ে যাওয়ার আগে অনেক কিছু করতে পারে চ্যাটিংয়ের মাধ্যমেই, সেই ছেলে সামনে থেকে কত কিছু করতে পারে। আর এরা যে কতটা কূটবুদ্ধি সম্পন্ন মানে মন মানসিকতার মানুষ, তার পুরোটাই তো আমরা প্রথম দিন জানতে পেরে গেছিলাম, তাই না? তো সেখানে এ আজকে সবার সামনে কিন্তু নিজেই নিজের বলা কথাতে প্রমাণ দিয়ে দিল যে হ্যাঁ, ওর ও আর এই বাচ্চার মা কিন্তু এতদিন যাবৎ একসাথে ছিল। একসাথে না থাকলে কি কখনো কেউ কারোর আইডি হ্যান্ডেল করতে পারে? তাহলে এতদিন বাচ্চার মায়ের হয়ে যারা ভিডিও দিয়ে এসছে যে এই ছেলেটির সাথে কোনো সম্পর্ক নেই, তারা আজকে যে ভুল প্রমাণিত হলো, এটা কিন্তু প্রত্যেকে বুঝতে পারছে, প্রত্যেকে বুঝতে পারছে। যেই কারণে মনোমালিন্য, হ্যাঁ অনেকে আবার বলছে যে এটা নাটক, হতেও পারে, যেহেতু কেসের ডেট সামনে আসছে হতেও পারে, বাট যেটা দেখছি সেটা দেখেই বলছি, কারণ এখন ওপেন সূত্র গোপন সূত্র কোনো কিছু কথা কিন্তু সেইভাবে পাবলিক করলে চলবে না, যেটা দেখবো সেটা নিয়েই কিন্তু ভিডিও করতে হবে। এটাই হয়ে গেছে এখন ওয়াইটির বিশাল বড় একটা নিয়ম, মানে আমাদের মুখকে অর্ধেক মানে এইভাবে বলতে বলা হবে, অর্ধেক খুলতে বলা মানে বন্ধ করতে বলা হবে। এবং তার মধ্যে আরও একটা কথা, দ্বিতীয়বারের লাইভটা করলো কি কারণে, বললো আমি না এটা কোনো ব্লগারের উদ্দেশ্যে বলিনি, আমি controversy ক্রিয়েটার। বলছি কোন controversy ক্রিয়েটার টাইটেল থাম্বনেলে খেলে গো? টাইটেল থাম্বনেলে কোন controversy ক্রিয়েটার খেলে? কারণ টাইটেল থাম্বনেলে যা খেলে তার থেকে ডবল কিন্তু কথার তাদের ফুলঝুরি ঝরিয়ে দেয়। হ্যাঁ, controversy ক্রিয়েটাররা মুখের ফুলঝুরি পুরো ঝরিয়ে দেয়। এখানে টাইটেল থাম্বনেলে যদি কেউ খেলে থাকে সেটা তো হচ্ছে বাচ্চার মা। দ্বিতীয় লাইভটা করলো এই কারণেই, প্রথম লাইভটাতে যে ও যে কথাগুলো বলেছে যে আমি আউটবাস্টিং হলে নয়তো এটা করতে হবে, নয়তো ওয়াইটি ছাড়তে হবে, আর এটা যে সে বাচ্চার মাকে টার্গেট করে বলেছে, সে বুঝতে পেরেছে যে না বাবা এইভাবে চটালে হবে না, কারণ এখনও চান্স আছে, যেটুকুনি যা এখনও তো ইনকাম করবে, তো সমস্ত কিছু হাতাবার এখনও চান্স আছে। আমি এটা বলে বিশাল বড় ভুল করে ফেলেছি, তাহলে চলো একটা লাইভ করে আবারও বলে দিই, যেটা আমি কোনো এক controversy ক্রিয়েটারকে নিয়ে বলছি, ব্লগারকে নিয়ে নয়। তা বল বলছি ব্লগারকে নিয়ে নিয়ে যে নয়, তাহলে এখানে আগের লাইভটাতে তো বলা হলো যে একজন ব্লগার খেলছে টাইটেল থাম্বনেলে আর একজন controversy ক্রিয়েটার। তো টাইটেল থাম্বনেলে কোন ব্লগার খেলছিল? হুম, এই যে ল্যাটা বিশাল শেয়ানা নিজেকে মনে করেছে, বিশাল শেয়ানা নিজেকে মনে করেছে, মানে গোঁফগুলো থাকলে মানে গোঁফ পাকিয়ে পাকিয়ে শেয়ানাগিরি করতো, সেটা তো এরকম করতে পারছে না, যে কারণে ঘাড় পাড় মাথা ফাতা বেঁকিয়ে সব থেকে হাসি পেল। পঞ্চান্ন থেকে সত্তর হাজার টাকার কাজ ছেড়ে দিয়ে নাকি এইভাবে সে প্রেমের তাগিদে এখানে চলে এসেছিল। বুঝতে পারছো? বুঝতে পারছো আর কত মিথ্যে এর কাছ থেকে আমাদেরকে জানতে হবে। যথারীতি দেখলাম দু তিনজন কিন্তু ভিডিও দিয়েছে এবং সে তারা বলছে আমরা আগের রূপে আজকের এই ভিডিওটার জন্য ফিরে এসেছি, এবং সেই ভিডিওগুলো দেখে না জাস্ট হাসছি। ইতিমধ্যে কিন্তু একটা কমিউনিটি পোস্ট দেখলাম, যে কমিউনিটি পোস্টটা তোমরা বুঝতেই পারছো কার কমিউনিটি পোস্ট, এবং কমিউনিটি পোস্টটা দেখে যতটুকুনি বুঝতে পারলাম, একটুখানি তোমাদেরকে মানে পড়ে শোনাবো না, জাস্ট একটুখানি তোমাদের, দাঁড়াও এক মিনিট।
পোস্টটাতে ঠিক এইরকমই লিখেছে, কি জুতিয়ে মুখ লম্বা করে দেওয়া দেখেছিস কখনো? বেশ কয়েকশো নারী দিয়ে চুলের মুঠি আর জুতো ঝাঁটা দিয়ে আমার নিজস্ব দুর্গা বাহিনী, এরকমভাবে একটা পোস্ট দিয়েছে। এবং লাস্টে লেখা আছে যে পারিস নি না, একজনকার মুখ থেকে সমস্ত কিছু টাকা পয়সা লুট করার খবরটা বেরিয়ে যাবে। শেষে কিনা বাচ্চাটির নাম নিয়ে লিখেছে, বাচ্চাটির জমানো টাকাও এইভাবে নিয়ে নিলি, এইবার লড়াই হবে তৈরি থাক। মানে বুঝতে পারছো বুঝতে পারছো এখানে কার কথা বল, মানে ও বলেছে, ও ওর লাইভে কার কথা ঠিক বলতে চেয়েছে, বাচ্চার মায়ের, বাচ্চার মায়ের কথা বলতে চেয়েছে। তো যাই হোক, ভিডিও, ওর ভিডিও, ওর থ্রেট, ওর থ্রেট বলা কথা, ঘাড় ঘোরানো, দাড়ি কাটার যে হিস্ট্রি, তারপর তোমার কি বললো, ওর দিল্লিতে যে, দিল্লি না কোথায় কাজ করতো, সেই কাজ করার হিস্ট্রি, ওকে কেন সবাই চোর বলতো, এছাড়াও ব্লা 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 আরও অনেক কথা বলে গেল, যেগুলো এক মাথা দিয়ে ঢুকেছি এক মাথা দিয়ে বের করছি, কারণ পাগলে কিনা বলে আর ড্যাসের দিয়ে ড্যাস করে। তো যাই হোক, বাদ দাও। তো বন্ধুরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। বুঝতে পারছো, যাকে তোমরা এতদিন ভরসার হাত বলে মেয়েটিকে নোংরামতিকে আরও ঠেলে দিয়েছিলে, সেই ছেলেটি আজকে ডাইরেক্টলি, এটাকে ডাইরেক্টলি বলা হয়, ডাইরেক্টলি থ্রেট দিচ্ছে দে যে আমি আউটবাস্টিং হলে সে ওয়াইটি ছাড়তে বাধ্য হবে, আর সে নচেত এটা করতে বাধ্য হবে। এবার ভেবে দেখো, ও যদি এটা করে তো শেষ, আর যদি ওয়াইটি ছাড়ে ও এমনিতেও শেষ অমনিতেও শেষ, কারণ টাকা ছাড়া ওকে কেউ ভালোবাসে না, কেউ ভালোবাসে না। আর ওর পাশে দাঁড়াবার মতো এখন ভিউয়ার্সরা, তারা তো সান্ত্বনা দেবে, দু একদিন দেখবে, তারপর সারা জীবনের মতো কিন্তু ওর পাশে দাঁড়াবার জন্য কেউ নেই। নিজের সন্তানটাকেও যদি আনতো না, এতদিন একটু বড় হলেও তাকে নিয়েও কিন্তু বাঁচতে পারতো। যেই ভুলটা ও করেছে তার প্রতিটা, মানে কি বলবো, তার প্রতিটা বিষয়ে, মানে বাচ্চাটার চোখের জলটা যে সেই সময় ঝরেছিল না, সেই প্রতিটা চোখের জলের দাম আজকে কিন্তু কোথাও না কোথাও বাচ্চার মাকে ভগবানই হয়তো দিচ্ছে। সেই কারণেই কিন্তু আজকে ভরসার হাতই এইভাবে তাকে শাসানি দিচ্ছে। যাই হোক, বেশি কিছু এখানে বলছি না, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের কি মনে হচ্ছে এটা নাটক? নাটক যদি হয়ে থাকে সেটাও কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি, টাটা।